আমাদের বাসায় আজ রান্না হয়েছে গরম ভাত এবং আলু ভর্তা।
কইছে তো শুক্রবারের কথা।
আলু ভর্তা বানানোর যে টেকনিকটা, এটা খুবই সহজ, এটা সকলেই পারে।
রাতের বুয়া দিয়ে নিছে কই এলো কোন দিন যাইব ঠিক আছে।
সহজ বলছে আলু ভর্তা বানানো এই জন্য যে আলু ভর্তা বানাইতে শুধু আলু সিদ্ধ করন লাগে, কয়টা ফেস কাটুন লাগে আর কয়টা মরিচ কাটুন লাগে, তাইলে কিন্তু আলু ভর্তা হয়ে যায়।
আজকে কইতাছে, আজকে কইতাছে কয় আয় তাহলে আমার লেগে কি রাত করে গিয়ে থাকবো
তবে হ, একটু স্বাদ বাড়ানোর জন্য কয়টা ধনিয়া পাতা যদি কুচি কুচি করে কাইটা দেওয়ান যায়, তাইলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়।
শিরিনের লেগে গিয়ে করতাম, শিরিনের ঠিক নাই কবে যাইব।
আর তার সাথে যদি অল্প একটু ধনিয়া পাতা পাশাপাশি যদি একটু মানে সরিষার তেল দেওয়া যায়, তাহলে তো হইছেই, আর কখন লাগে না।
আমি শুনি এত বেড়া হে যে কবে গেছে, আজকে ওই সাত দিন হয়ে গেছে বলে,
এই স্বাদ
কি
আরো কোনো ঠিক নেই।
কতদিন যে লাইগা থাকে মনের মধ্যে তার কোনো শেষ নেই।
ডিম দিয়ে ভর্তা হইব? হ্যাঁ, ডিম সিদ্ধ বুঝা
তবে হ্যাঁ, আলু ভর্তার পাশাপাশি সকালবেলা নাস্তা খাইতে যাইয়া যদি আলু ভর্তার পাশে আপনি
আর কিন্তু কে বড়টা
হ্যাঁ
একটু নিম পাতলা ডাল নিয়ে খান, তাইলে কিন্তু
আলাদা করে
কি কইছ আপা?
মানে কি কইতাম, এত স্বাদ লাগে যে বলার বাহিরে।
হুদা ডিম খাইয়া লাইতাছে রে।
কি কইছো বুঝি নাই।
কিন্তু অনেকে আবার এটাতে বিরক্ত মনে করে যে সকালবেলা আলু ভর্তা হইলেই তো চলে, আবার ডাইল
আমি আমরা আলু ভর্তা দা ডিম ভর্তা খাই।
ডিম ভর্তা করবো।
লাগবো কি লেগা।
কইছিলাম মায়ে খালি লামিয়া এই লইয়া
আরে ভাই, ডাইল আর আলু ভর্তা যারা খান নাই
আমারটা আলাদা ডিম ভর্তা
এটা
তারা এটা স্বাদ
করো,
থুয়ে দি, এটা তাড়াতাড়ি করবো।
বুঝবেন না। একবার খাইয়ে ট্রাই করে
বা আমার দিকে আলাদা।
হ্যাঁ আবার কই দিছে খালি বেড়াই আয়ো
দেখেন না কত যে স্বাদ, তারপর খাইয়া দাইয়া কমেন্ট করে পরে জানায়েন। আর হ্যাঁ, অবশ্যই আলুটাকে ভালোভাবে কচলাইয়া একেবারে ফিনিশ করতে হয়।
লামিয়া লোকে ঠিকও নাই কবে আই. আবার হামিমের স্কুল বন্ধ না, হামিমে খালি কইতাছে আয়ো
এমা আমার এটা
আলু যদি দলা
যাই।
ডিম ভর্তা করে দিও, আছে আলাদা করবো, আমার আলাদা
দলা থাকে তাইলে কিন্তু ভর্তার স্বাদ তেমন পাওয়া যায় না। আলুটা যদি
আচ্ছা,
বারটা আমি খেতাম না, আমি আমারটা খাই।
চেটকাইয়া মটকাইয়া একেবারে ফিনিশ করে দেওয়া যায়, তাইলে কিন্তু এর স্বাদ মানে পরিপূর্ণ পাওয়া যায়,
এলে কইছিলাম ভাই তো ভাল লাগবে না, কই যাই
আজকে তোমার
আর নয়তো কিন্তু পরিপূর্ণ স্বাদ
স্কুল স্কুল বন্ধ
আলাদা ভর্তা
পাইবেন না। হ্যাঁ, আলু ভর্তা তো হয়ে যায় কিন্তু স্বাদ পরিপূর্ণ হয় না। যাই হোক, আলু ভর্তা বানানো, খাওয়া এগুলো লইয়া
দেখি কি আপা
হ হ, যাও গা যাও
আর বেশি কিছু
আমার ফোন
গা, আয়ো আগে দি।
কইতাম না। আমাদের কিন্তু এই আলু ভর্তার পরে আরেকটা আইটেম আছে।
আপা আমার ফোন আপাই ফোন দিতেছে, আরে আপাই যাইতে মানি বলে খালি কান্দে।
এই আইটেমটা অনেকে কিন্তু জানে না, অনেকে করে না, অনেকে মানে জানাও মানে খায় না।
বাইরে
এই আইটেমটা কি জানেন?
তোমারটা তুমি খাও,
দেখবেন ভিডিওর মানে শেষ পর্যায়ে আসতেছে, আলু ভর্তা বানানোর শেষ, এখনই দেখাইতেছি।
লামিয়া কইছে কই তোমরা খালি বেড়াও, কই কই বেড়াইতেছে।
এটা হইল আমগো বাসায় আজকে এই আলু ভর্তার পরে আবার দুইটা ডিম সিদ্ধ করা হয়েছে।
মনে করলাম কইতেছে কই কেমন লাগবো এটা না আইলে কেমন দেয়া যায় হের হইতা অবশ্য। হ্যাঁ
দুইটা ডিম সিদ্ধ করা হয়েছে এই জন্য এই ডিমগুলোতেও কিন্তু ভর্তা বানানো হইব।
মানে ডিম ভর্তা করে দাও, বার লগে তুইতাম না আমি আলাদা
অনেকে আবার হাসবেন জি ডিমের আবার ভর্তা?
হ্যাঁ ও গেছে গা, ভাল লাগে না বাড়ি একলা একলা না খালি খালি লাগে।
আরে হরে ভাই, ডিমের ভর্তা কিন্তু অনেক স্বাদ। এই যে দেখেন,
বার আলাদা করতে হয়েছে।
এলে দেখি।
আচ্ছা দিবনে
এইটা হইল আমগো ডিম। এই দুইটা ডিম আজকে ভর্তা বানানো হইব।
মা বার লগে মিশাও না আমার ডিম ভর্তা,
তোরটা তুই ভর্তা তাইলে।
ডিম ভর্তা আর আলু ভর্তা তৈরি করার পদ্ধতি মোটামুটি একরকমেরই, তবে আলু ভর্তায় যেমন তেল দিলে স্বাদ
হুম এন্দা কয়দিন রইছো? কয় কয় তারিখ আজকে? আঠারো তারিখ। এন্দা
তোমারটা আলাদা করবো,
বাড়ে, ডিম ভর্তায় কিন্তু আবার তেল চল দিয়ে না, তেল
কয়দিন রইছো?
পরে আমারটা করবো।
ছাড়াই কিন্তু স্বাদ বেশি লাগে। তেল দিলে আবার হ্যাঁ স্বাদ একটু বাড়ে, সরিষার তেল দিলে মানে অন্যরকম একটা টেস্ট আসে, স্বাদ বাড়ে না, সরি।
হ্যাঁ
অন্যরকম একটা টেস্ট আসে, কিন্তু সেটা কিন্তু আর ভালো লাগে না।
কথা কম না, তুমি বাইরে ওয়াইফাই লাইন দেখে
তো ডিম ভর্তার মধ্যে অনেকে আবার ধনিয়া পাতা ছাড়াও খায়।
ভালো হয়েছে, বড়টা খায় তুই তাড়াতাড়ি বড় হ, পরে আমার কামাই করে
হ্যাঁ, ধনিয়া পাতাটা অনেকে বিরক্ত
কথা বোঝা
পরে খাওয়াবি।
মনে করে ডিমের মধ্যে।
যায় না, তুমি যেন বাইরেই বাইরে।
তবে ডিম ভর্তার ন্যাচারাল হচ্ছে যে পেঁয়াজ, মরিচ আর একটা ডিম সিদ্ধ, তারপরে এর
ডিমটা ভাঙ্গা লাইছে রে আঙ্গ ডিমটা রে ভাঙ্গা ফালা।
আচ্ছা হামিমে হামিমে কই?
মধ্যে মারেন ডলা, একটু লবণ তো দিতে হইব, লবণ ছাড়া তো আর জানেনি কোনো কিছু লবণ ছাড়া ভালো লাগে না, লবণ দিতে হইব।
ইসরাত, ইসরাত গো,
এই ডিম ভর্তার ক্ষেত্রেও কিন্তু আপনাকে অবশ্যই মানে ওই যে আলু ভর্তা যেমন ডইলা কসলাইয়া ফিনিশ করতে হয়, ডিম ভর্তার মধ্যে ডিমটারও ওই রকম ডইলা কসলায় একেবারে গুঁড়ি গুঁড়ি কইরা মানে ফিনিশ করে দিতে হইব।
আমু তুমি কেমন আছো? তুমি ভালো আছো? কদর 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 কথা কয় না,
যদি ডিম এরকম মানে কি কয় যে দলা দলা থাকে, তাইলে কিন্তু ডিম ভর্তার পরিপূর্ণ স্বাদ পাইবেন না।
তোমার আর কথা কয় না, মালা ব্যস্ত লাগবে কি সুন্দর করে
ডলা দাও বালা করে,
পরিপূর্ণ স্বাদ পাইতে গেলে অবশ্যই আপনার ডিমটারে কসলাইয়া কসলাইয়া একেবারে অনেকক্ষণ কসলাইতে হইব।
খালি মিশাই এলাও হামিমেরটা এমন সুন্দর যাতে না হয়।
কসলাই, কারণ ডিমের যে দলাগুলো এগুলো সহজে ভাঙতে চায় না, আঙুলের ফাঁক দিয়ে বার হইয়া যায়।
খাইছো না নাস্তা খাইছো
তবে ভালো হয় যে একটা গ্লাস নিয়ে, মানে স্টিলের যে গ্লাসগুলো আছে না, অথবা কাচের গ্লাস, গ্লাসের তলাটা
আল্লাহ ও রান্ধো কটা বাজে? নটা বাজে গেছে না? কোনো কি রান্ধো এত
নয়টা দশটা
দিয়ে একটা
দেরি করে?
বাজে এসে,
প্লেটে রাইখা যদি ভালোভাবে ফিনিশ দিয়ে একটু ডলা দেওয়া যায়, তাহলে কিন্তু খুব সহজেই কাজটা হয়ে যায়।
নয়টা একশো পঞ্চাশ।
দশটা বাজে গেছে কাদি,
অবশ্য হাতেও, খালি হাতেও করা যায়, কিন্তু হাতের কাজটা একটু ফিনিশিং অত ভালো হয় না আর কি ডিম ভর্তার ক্ষেত্রে।
দশটা বাজে গেছে কি রান্ধো? একবার রান্ধ না
তো আমার বাড়িতে আজকে কিন্তু হাতে ডইলেই ডিম ভর্তা হইতেছে।
উজ্জ্বল করে ডাহে হামি কথা শুনি
তো যাই হোক, ডিম ভর্তা, আলু ভর্তা
হ হামিম ডাহে তো তরে।
ইসরাত ডাহে কই দাও, ইসরাতের টান দাও, হামিমে কথা কইব।
এগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তবে যারা খান নাই তারা অবশ্যই একদিন তৈরি করে খাইবেন, খাইয়া তারপরে কমেন্ট করে জানাইন।
আচ্ছা দেও কি সুন্দর করে ডাহে, তুমি ডাক দাও তাইলে তো হয়।
কেননা যে কোনো জিনিসই আপনি যদি না খাইয়া কমেন্ট করেন তাইলে এটা কেমন হয়।
ইসরাত, ইসরাত।
তো আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।